Hello students, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS যে তোমাদের যে ফিফথ সেমিস্টারে যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য তোমাদের যে জিই সোশ্যোলজি যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং যদি তোমরা অনলাইনে আমাদের কাছে পড়তে চাও বা নোটসপত্র নিতে চাও বা কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের কোর্স ফি রয়েছে পুরো চারটা সাবজেক্টের কোর্স ফি মাত্র four hundred and ninety nine rupees, চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু চারটা সাবজেক্টে যাবতীয় নোটস পাচ্ছ যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টরা রয়েছে তারা। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, আমাদের ইতিমধ্যে কিন্তু seventy five plus students admission নিয়ে নিয়েছে। হান্ড্রেড স্টুডেন্টস আশা করছি আজকালের মধ্যে অ্যাডমিশন পুরোপুরি হয়ে যাবে। আমরা কিন্তু এই সেমিস্টারে আরও হান্ড্রেড স্টুডেন্ট শুধুমাত্র নেব। এবং তোমরা যারা অ্যাডমিশন নেবে, আমাদের এখন অফার চলছে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নিতে পারবে যদি জুলাই মাসের মধ্যে অ্যাডমিশনটা নাও। কিন্তু কেউ যদি আগস্ট মাসে অ্যাডমিশনটা নাও তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের কোর্স ফি হয়ে যাচ্ছে five hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, কেন একশো টাকা লেট ফাইন দেবে? তো তোমরা অবশ্যই যুক্ত করে নাও এই মাসের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, তোমাদের G E sociology syllabus. Okay, unit number ওয়ানে তোমাদের রয়েছে gender violence meaning and concept. Okay, মানে জেন্ডার ভায়োলেন্স বলতে লিঙ্গ বৈষম্য বলতে কি বুঝি বা লিঙ্গ সহিংসতা বলতে আমরা কি বুঝি, তো তার মিনিং কি রয়েছে, কনসেপ্ট কি রয়েছে, ধারণা সেগুলো। দেন ইউনিট নাম্বার টু থেকে আমরা পড়বো structural and situated violence. Okay, এখানে আমরা কাস্ট পড়বো, এখানে আমরা জেন্ডার পড়বো অ্যান্ড ভায়োলেন্স সম্পর্কেও কিন্তু আমরা জানবো। ডোমেস্টিক মানে গার্হস্থ্য হিংসা অ্যান্ড ফ্যামিলিয়াল মানে পারিবারিক হিংসা, ভায়োলেন্স মানে হিংসা, ওকে, প্রতিহিংসা বলতে পারো। তো এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো। ইউনিট নাম্বার থ্রিতে আমরা পড়বো situated violence. Okay, violence, harassment and the work place. অর্থাৎ হ্যারাসমেন্ট বলতে হয়রানি আমরা বুঝি, তাই না? তাহলে এখানে কর্মক্ষেত্রে হয়রানি বা কর্মক্ষেত্রে যৌন হয়রানি বলতে কি বোঝো সেই সমস্ত বিষয়গুলোও কিন্তু আমরা পড়বো। নেক্সট বলছে সেক্সুয়াল ভায়োলেন্স বলে যৌন হয়রানি, সেই যৌন হয়রানি সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। নেক্সট বলছে ইউনিট নাম্বার ফোর এবং সর্বশেষ ইউনিট, এখানে বলেছে addressing gendered violence, okay, politics and public policy. তো এই কয়েকটা টপিক মাত্র, একদম অল্প সিলেবাস, কিন্তু এই অল্প সিলেবাস দেখে অল্প মনে করলে হবে না, এখানে কিন্তু বহুত বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে পড়াশোনার জন্য। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে কোর্স করতে চাইলে বা আমাদের কাছে পড়তে চাইলে সময় নষ্ট না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি পরবর্তী দিন ক্লাস খুব তাড়াতাড়ি। তোমাদের GE Sociology topic wise আলোচনা হবে আগামী ক্লাস থেকে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.